বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না দাঁড়া মধুর সম্পর্ক দেখা যায় এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যভিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো তো সম্পর্ক সম্পর্ক আছেই আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবো এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডেড হয়ে যায় হয় না তো এটা একটা ফিটনা মহা ফিটনা এখন সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই শালীর সতীত্ব নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে এই মেয়েটা যদি আপনার বোন হতো কি আপনি আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ আলী সালামের হাদিস এবং আল্লাহের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো এটা যদি হতো যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন না যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তব না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর কি করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এইগুলোতে আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মধ্যে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারকে আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি মুক্ত রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কথা বুঝতে পারছেন একটা হচ্ছে মুরতাদ মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানে বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তওবা করলাম আমি এগুলো থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবিচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নাই বুঝাতে পারছি না একজন মহিলার কথা বলি তারা বুঝতে পারবেন এটা একজন মহিলা সাহাবীর ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন নবীজি কে বলছেন আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় নবী অন্যায়ালাম বলছে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী আসলাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তবা করো পাক মাফ করে দিবে নবীজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তো মাফ করে দিবে সে মহিলা না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে লোক সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিলিস্ট নংরামে কোথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি আর রসুল্লাহ নবী সাল্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়া রসুল্লাহ সাল্লাম দরুদ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পর এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া রসোল্লা সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছো সন্তানের দায়িত্ব নেবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন ওয়ালিদ আলী আল্লাহ অন্য অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না এই আপনার আলেম আলম যারা আছেন জিজ্ঞাসা করবেন কমে মাদ্রাসার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার রক্ত পড়ল কি হবে এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছেন তখন নবী সাল্লাম বলছেন হে খালিদ তুমি থামো তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত করেছে আল্লাহর কাছে এই সমস্ত যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় কম হয়ে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন জেনা করছেন তিনি তওবা করেছিলেন তওবা করেছেন আল্লাবা মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়ম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমাদের সমাজে এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকে করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাভাইও করে সবাই আমরা পরকিয়া করতে যাচ্ছি পরকিয়ার ছয় লাভ বন্ধ করতে হবে পরিবারে পর্দা কায়ন করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এইগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন বাসা থেকে ইসলামিক সমাজ কায়ন না করতে বললে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন আর পরিবারের ইজ্জত যখন চলে যায় কোনো কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পরকে করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আরেকটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহস কোলায় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় ওই জন্য ইঁদুরের মতো রাতের বেলা অন্ধকারে আপনি থাকতে চান সিংহের মতো সকাল বেলা সূর্যের লোক স্নান করতে পারেন না কথা বুঝতে পারেন না বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপরিষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কালকে ভয় করবেন আপনার মতো কোনো ভয় কাজ করবে না আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে রাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে এই শহরের এই মহামারী বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখ দিয়ে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় যেন দেখছি আর মাদক দ্রব্য দেখছি আর পরকীয় দেখছি পর্নোগ্রাফির তো শেষ নাই প্রত্যেকের ফোনে ফোনে পর্নোগ্রাফি এভরিপন পর্নোগ্রাফি মাদক আর ব্যবচার জেনা ফ্রি মিক্সিং অবাধে আমাদের শহরে বস্তুবাদী তো আছেই তো এটাকে আখরুজ আমরা শহর বলবো নাকি আউবালুজ আমরা শহর বলবো নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরে সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরো বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না ছেলেরা কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পর্ন দেখলে আর কন্ট্রোল করতে পারে না এবং গ্রামে ধর্ষণ দিন দিন বাড়ছে দে বাই ডে ডে বাই এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক বিগ সিটিজ অ্যান্ড টাউনের সমস্যা একই সমস্যা এরা এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে ফ্যানলা ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং সুন্না আছে রাসুল আছেন আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা আমাদেরকে বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে জুজের মতো ফেতনার ফাঁসা সৃষ্টি করে বেড়াচ্ছে আসুন একটা ব্যাখ্যা অনেক কথা হয়ে গেল আল্লাহর আসতে যুবক যুবতী যারা আছো লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তবা করতে হবে জেনার ধার কাছে যাওয়া যাবে না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি থেকে রিকোয়েস্ট করবো যে বিয়েটাকে সহজ করে দেয় কঠিন জটিল করেন না জেনা বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি খেয়ে আসছে দেখবে আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক সাত পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলোকে ছোট মনে হয় বদের হাড্ডি সবগুলো সব জায়গায় দেখবেন এরা বেশি বদের হাড্ডি কেন এরা এরা ছেলে ছেলে থেকে থেকে করে করে ভালো কোথায় খুঁজে পাবেন এখন খুব রেয়ার খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট এমনকি আর ভিতরে কথা বলতে গেলাম না আমার ফ্যামিলির আমাদের স্ত্রীরা তো মাদ্রাসায় পড়েছে বলে নাই ভিতরে কথা বলতে গেলাম না মাদ্রাসে পড়া মেয়ে কেমন করে এগুলা কাজ করতে পারে অতএব বিয়েটাকে সহজ করেন জেলাটাকে বন্ধ করেন পরকীয় রাস্তা বন্ধ করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলে পরকালে পেতে হবে কিন্তু